শেষ মুহূর্তের রোমান্সে হাডার্সফিল্ডের কাছে হেরে কারাবাও কাপ থেকে বিদায় লেস্টার সিটির। কারাবাও কাপে একের পর এক রোমাঞ্চকর মুহূর্ত উপহার দিল লেস্টার সিটি ও হাডার্সফিল্ড, কিন্তু শেষ হাসি হাসল প্রতিপক্ষ। গোলপোস্টের পাশে লুকিয়ে থাকা ভাগ্য যেন বারবার মুখ ফিরিয়ে নিল লেস্টারের দিক থেকে। প্রথমার্ধে দুই দলই আক্রমণ পাল্টা আক্রমণে ব্যস্ত থাকলেও জালের দেখা পায়নি কেউ। 45 মিনিট শেষ হয় গোলশূন্য সমতায়। দ্বিতীয়ার্ধ শুরু হতেই ম্যাচে আসে গতি ও উত্তেজনা। 54 মিনিটে মধ্যমাঠ থেকে দারুণ এক আক্রমণ সাজিয়ে বল পেয়ে যান হামজা চৌধুরী। দূরপাল্লার শটে গোলরক্ষককে পরাস্ত করে জালের ঠিকানা খুঁজে নেন তিনি। উল্লাসে ফেটে পড়ে লেস্টার সমর্থকরা। তবে 65 মিনিটে হাডার্সফিল্ডের দ্রুত আক্রমণ রুখতে ব্যর্থ হয় লেস্টার ডিফেন্স। সমতায় ফেরে প্রতিপক্ষ। কিন্তু লেস্টারও থেমে থাকার দল নয়। 69 মিনিটে আবারও আক্রমণের ঝড় তুলে লিড ফিরিয়ে নেয় তারা। স্টেডিয়ামের পরিবেশ তখন উত্তেজনায় টগবগ করছে। কিন্তু ফুটবল যেমন জেতার খেলা, তেমনি হারও এর অবিচ্ছেদ্য অংশ। আর সেই বাস্তবতাই মেনে নিতে হলো লেস্টারকে। মাঠ ছাড়ার সময় লেস্টারের খেলোয়াড়দের চোখে মুখে ছিল হতাশা আর ক্লান্তির ছাপ। তবুও হামজার দারুণ গোল, ম্যাচের লড়াই আর উত্থান পতন সবই থেকে যাবে সমর্থকদের স্মৃতিতে। ফুটবল যেমন জেতার খেলা, তেমনি হারও এর অবিচ্ছেদ্য অংশ। আর সেই বাস্তবতাই তাদের মেনে নিতে হলো লেস্টারকে।